মা-বাবা কোন সময় বুঝবেন যে তার বেড়ে ওঠা সন্তানটির মধ্যে বিকাশজনিত সমস্যা বিকাশ ঘটছে এবং তখন তিনি কি করবেন?
আসলে দেখা যায় যে এই জিনিসটি অনেক ছোটবেলা থেকেও কিন্তু আসতে পারে। যেমন একটি শিশু জন্মগ্রহণ করার পরে অনেক সময় দেখা যায় দেরিতে কান্না করে, তার শ্বাস নিতে দেরি হয়, বাচ্চার নীল কালো হয়ে যায় জন্মের পর, কিংবা কোনো তার খিঁচুনি হয়, অনেক সময় দেখা যায় রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায়।
হুম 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 হুম
এই ধরনের বাচ্চাদেরকে কিন্তু আমরা বলে থাকি হাই রিস্ক নিওনেট বা নবজাতক। তাদেরকে কিন্তু প্রথম থেকেই আমরা একটি টুল যেমন ইউজ করি RNDA, rapid neuro developmental assessment, যেমন শিশু বিকাশ কেন্দ্রগুলোতে এটি নিয়মিতই করা হয়ে থাকে এবং যেহেতু এই টুলসগুলো সব মেডিকেল কলেজ হাসপাতালেই ব্যবহৃত হয়, তো এই বাচ্চাদেরকে নির্ণয় করে বাবা মা কিন্তু মনে রাখতে হবে যে আমার এই সমস্যাগুলো যে বাচ্চার মধ্যে হয়েছে তার মধ্যে কিন্তু বিকাশজনিত সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে একদম ছোট্টবেলা থেকেই নিয়ে আসতে হবে শিশু বিকাশ কেন্দ্রগুলোতে এবং তখন খেয়াল রাখতে হবে যে শিশুর যেমন 3 মাস বয়সে বাচ্চার ঘাড় শক্ত হয়, 6 মাস বয়সে বাচ্চা সাপোর্ট সহ বসতে পারে, 8 মাস বয়সে বাচ্চা পুরোপুরি বসতে পারে, 1 বছর বয়সে সাধারণত বাচ্চা দাঁড়াতে শিখে এবং 14 মাসের মধ্যে সাধারণত হাঁটা শিখে যায়।
হুম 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 হুম
তো এটি হচ্ছে আমার মোটর ডেভেলপমেন্ট। এখানে কোনো দেরি হচ্ছে কিনা, হলে সাথে সাথে কিন্তু যে পর্যায়ে এটি বাবা মা বুঝতে পারবে নিয়ে আসতে হবে। এছাড়া কথা বলা বা ভাষা বিকাশজনিত ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার ক্ষেত্রে যে কোনো সময় আমরা বলি ফার্স্ট 1000 ডেজ খুবই গুরুত্বপূর্ণ। তার মানে বাচ্চার গর্ভাবস্থা থেকে শুরু করে 2 বছর বয়স পর্যন্ত এই সময়টুকু বাচ্চার বিকাশের জন্য খুবই জরুরি। তো এই সময়টির মধ্যে দেখা যায় বাচ্চার যদি দেখা যায় 1 বছর বয়সে সে এক শব্দে কথা বলছে না, চোখে চোখে দেখা যায় তাকাচ্ছে না, কিংবা আমি যদি আঙ্গুল দিয়ে কোনো দিকে নির্দেশ করছি সেদিকে বাচ্চা লক্ষ্য করছে না, তাহলে কিন্তু এটাকে একটি রেড ফ্ল্যাগ সাইন চিন্তা করতে হবে।
হুম হুম
এটি কিন্তু খুব ছোট বয়স 1 বছর, কিন্তু এরপরেও আমরা যদি দেখি যে 15 মাস থেকে 18 মাস বয়সে বাচ্চা যদি নিজের মতো খেলতে থাকে, বাচ্চা যদি ডাকলে সাড়া না দেয় এবং বাচ্চাকে যদি সিঙ্গেল একটা বডি পার্ট দেখাতে বললাম দেখাতে পারছে না এবং নিজের জগতেই হারিয়ে থাকছে, তাহলে কিন্তু সাথে সাথেই আনতে হবে।
হুম হুম
আগে অনেক সময় ধারণা ছিল যে হ্যাঁ আমার বাচ্চা কথা বলবে, আরও অপেক্ষা করি 3 বছর বয়স হলে হয়তো কথা বলবে, আমার ফ্যামিলিতে তো কেউ একজন দেরিতে কথা বলেছিল।
হুম হুম।
কিন্তু এখন যে বলা হয় যত আর্লি আমার মনে হবে যে আমার বাচ্চাটিতে কোনো একটা বিকাশজনিত ক্ষেত্রে দেরি হচ্ছে, তত দ্রুতই বাচ্চাকে আসলে এই ধরনের বিভিন্ন বিশেষায়িত প্রতিষ্ঠানগুলোতে নিয়ে আসতে হবে।